আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমরা একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো আপনারা সুইং মেশিনের কীভাবে টেনশন পোস্টের টেক আপ স্প্রিংটি সেটিং করবেন। এটা কিন্তু একটা মূল বিষয় আমাদের সুইং মেশিনের, কিন্তু এটা অনেকেই ইগনোর করে, এটার কাজটা কেউ করে না। কিন্তু এইটা কিন্তু অনেকটা আপনার টেনশনটা ফিটিং করতে সাহায্য করে, কিন্তু আমরা সবাই জানি, কিন্তু কেউ এটার ব্যবহারটা আসলে প্রপারভাবে করি না। এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট একটা কাজ, সেটা অনেকেই করে না। কিন্তু দেখেন এইটা কিন্তু ছোট একটা বিষয়, কিন্তু আপনারা যদি এটা সেটিং করেন আসলে আপনাদের মেশিনে অনেক লং একটা সার্ভিস দিবে টেনশনের দিক থেকে, সেদিক থেকে আপনারা অনেকটা ভালো একটা টেনশন পাবেন বডিতে। তো সেজন্যই এটা আজকে আমরা ইনস্টল করে দেখাবো কিভাবে টেনশন পোস্টে এটা লাগাতে হয়। সবার প্রথমে দেখেন এইখানে যে টেনশন পোস্টের ভিতরে কিন্তু একটা গ্রুপ আছে। এই যে গ্রুপটা আপনারা লক্ষ্য করতেছেন, এই গ্রুপটা কিন্তু আমাদের টেনশন পোস্টের এইখানে বসবে। এই যে টেনশন পোস্টের যে কম্পোনেন্টটা আছে, মানে শেপ যেটা আছে, সেইটার মাঝখানে এই গ্রুপটা আমাদের এরকম বসিয়ে নিতে হবে, আর এবং কি বসবে। যদি এটা এখানে না বসে তাহলে আপনার টেনশন স্প্রিংটা কিন্তু আসলে প্রপারলি কাজ করবে না। অর্থাৎ যখন সুতাটা টান দিবেন তখন কিন্তু এটা মুভমেন্ট করবে না। এইটাই হচ্ছে সমস্যাটা। যদি মুভমেন্ট না করে তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে। তো সবার প্রথমে আমরা এখান থেকে আমাদের টেনশন স্প্রিংয়ের যে মাথাটা আছে সেটা কিন্তু এখান থেকে প্রবেশ করাবো। প্রবেশ করানোর পরে এটা আমরা কিন্তু একটা পজিশনে আপনার হালকা আলতো আলতো করে ঘুরালে একটা পজিশনে গিয়ে বসে যাবে। এই যে বসলো। এবারে আমাদের যে টেনশন পোস্টের যে কম্পোনেন্ট যে শেপটা আছে, শেপটার কিন্তু এখানে বসাবো এবং কি টেনশন পোস্টটা বসাবো। বসানোর পরে আমরা হালকা করে এইটা যখন টেনশন পোস্টটা ঘুরাবো তখন কিন্তু আমাদের শেপে অটোমেটিক বসে যাবে। বসার পরে এখানে যে মাইনাস স্ক্রুটা আছে সেটি আপনারা এরকম হালকা করে ঘুরাইয়া টাইট দিবেন, হালকা আলতোভাবে, বেশি না, ফুল টাইট দেওয়ার দরকার নাই। এবারে টেনশন পোস্টটা আমরা একটু লাগাবো। দেখুন আমাদের টেনশন পোস্টটা কিন্তু সফট হতে হবে, বেশি টাইট হলেও কিন্তু আপনাদের সুতা কাটবে। এই কারণেই অনেকে টাইট দেওয়ার পরে এটা যখন সুতা কাটে তখন কিন্তু এটা কাজ করে না। এই জন্য অনেকেই এটা বন্ধ করে রাখে। এই জন্য আমরা এটা আলতোভাবে অ্যাডজাস্ট করে দেব যাতে আমাদের এই কাজটা ভালোভাবে করে। অবশ্যই অবশ্যই বেশি টাইট রাখা যাবে না এবং কি বেশি লুজও রাখা যাবে না। বেশি লুজ রাখলে আপনাদের টেনশনটি খারাপ হতে পারে, আর বেশি টাইট রাখলে সুতা কাটতে পারে। এদিকে অবশ্যই মাথায় রাখবেন, এটা আলতোভাবে বসাবেন। এবারে আমরা স্ক্রুটি কিন্তু ভালোভাবে টাইট দেবো। আর যারা এই পর্যন্ত আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনই চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিতে পারেন। তো আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিকে।